হ্যালো এভরিওয়ান, জিনিয়াস ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা অ্যাক্সেলারেশন বা ত্বরণ সম্পর্কে বুঝবো। এর আগের ভিডিওতে আমরা দ্রুতি, সরণ, বেগ এই সকল বিষয়গুলো আলোচনা করেছি। যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি একবার দেখে নিও, তাহলে আরও এই জিনিসগুলো বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথমেই দেখো তোমাদের বলি কি যে ত্বরণ বা অ্যাক্সেলারেশন জিনিসটা কি। যদি কোনো বস্তুর বেগ সময়ের সাথে সাথে ধীরে ধীরে বৃদ্ধি বা হ্রাস পায় তখন তাকে আমরা ত্বরণ বলি। কীরকম ব্যাপারটা দেখো, আমি একটা উদাহরণ দিই, জিনিসটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। ধরো এমন বললো, এই গাড়িটা রয়েছে, এই গাড়িটার গতি ধরো রয়েছে 10 মিটার পার সেকেন্ড এবং এখানে বললো এর ত্বরণ রয়েছে, এর ত্বরণ বলে দিল 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব এই 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ বলতে বোঝাবে এই যে গাড়িটার ছিল গতি 10, এর গতি প্রত্যেক সেকেন্ডে 5 5 করে করে বাড়তে থাকবে। দেখো এর গতি এখন কত রয়েছে 10, ঠিক পরের সেকেন্ডে অর্থাৎ প্রথম সেকেন্ডে এর গতি 5 বাড়বে, অতএব এর গতি তখন হয়ে যাবে কিন্তু 15। আবার এর পরের সেকেন্ডে আবার 5 বাড়বে, তখন হয়ে যাবে 20। ঠিক পরের সেকেন্ডে আবার 5 বাড়বে, তখন হয়ে যাবে 25। ঠিক পরের সেকেন্ডে আবার 5 বাড়বে, তখন হয়ে যাবে 30। অতএব তুমি যদি দেখো এখানে দেখো প্রত্যেক সেকেন্ডে কিন্তু 5 5 করে বেড়েছে। অতএব ত্বরণ বলতে বোঝায় যে কোনো একটা বস্তুর গতি ক্রমাগত ধীরে ধীরে একটা নির্দিষ্ট অনুপাতে বৃদ্ধি পাচ্ছে, সেটাকে আমরা কি বলছি? ত্বরণ। তাহলে দেখো ত্বরণটা কি হচ্ছে, এর গতি কত ছিল 10, 5 সেকেন্ড পরে তার গতি হয়ে গেছে 30। অতএব ত্বরণ কিন্তু প্রত্যেক সেকেন্ডে 5 5 করে বৃদ্ধি পেয়েছে। ধরে নিচ্ছি এই গাড়িটা এখানে এসছে 5 সেকেন্ড পরে, তাহলে এর গতি হয়ে যাচ্ছে কত? 30 metre per second. এবং দেখো ত্বরণ রয়েছে দুই প্রকার মূলত, সেটা আমরা পরবর্তীতে টাইপটা আরও ভালো করে আলোচনা করব। একটা হচ্ছে ধনাত্মক ত্বরণ, এই ধনাত্মক ত্বরণকে মূলত ত্বরণই বলা হয়, এবং এই ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ কি, একে মন্দন বলা হয়। এবার দেখো ধনাত্মক ত্বরণ মানে কি, এখানে যেমন গতিটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে এটাকে বলা হয় ধনাত্মক ত্বরণ। দেখো প্লাস হয়েছে 5 5 করে করে প্রত্যেক জায়গাতে 5 করে করে প্লাস হয়েছে, প্রত্যেক জায়গাতে 5 করে করে প্লাস হয়েছে, তাই এটাকে বলা হয় ধনাত্মক ত্বরণ। ঋণাত্মক ত্বরণ বা মন্দন জিনিসটা কি, যখন গতিটা হ্রাস পাবে অর্থাৎ কমতে থাকবে। সাপোজ ধরো একটা এই গাড়িটারই গতি রয়েছে 50 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এই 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 গাড়ির ব্যক্তিটা হয়তো ট্রাফিক পুলিশকে দেখতে পেলে কি করবে, আস্তে আস্তে গাড়ি স্লো করবে এবং এখানে বলে দিল হয়তো এর মন্দন, মন্দন ধরো বলে দিল 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব এই গাড়িটা তখন প্রত্যেক সেকেন্ডে 10 মিটার পার সেকেন্ড করে করে কিন্তু তার গতিটা কমতে থাকবে। দেখো প্রথমে ছিল 50, পরের সেকেন্ডে 10 গতি কমে যাবে, তখন হয়ে যাবে 40, আবার পরের সেকেন্ডে আবার 10 কমে যাবে, তখন হয়ে যাবে 30, পরের সেকেন্ডে আবার 10 কমে যাবে 20, এইভাবে কিন্তু তার গতিটা কমতে থাকবে। অতএব মন্দন জিনিসটা কি, যখন কোনো বস্তুর গতি ধীরে ধীরে কমতে থাকবে তখন আমরা মন্দন বলবো বা ঋণাত্মক ত্বরণ বলবো। আর যখন কোনো বস্তুর গতি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে তখন আমরা তাকে বলবো ধনাত্মক ত্বরণ। এই দুটো বিষয়ই কিন্তু ত্বরণ, এইটা দুটো বিষয়ই কিন্তু ত্বরণের মধ্যে আসে। তাহলে দেখো ত্বরণ জিনিসটা বুঝতে গেলে কিন্তু আমাদের দুটো জিনিস অবশ্যই জানতে হচ্ছে। একটা হচ্ছে প্রাথমিক গতি, মানে প্রথমে কত ছিল এবং শেষে কত হয়েছে। এখানেও দেখো, এখানে যদি তুমি প্রাথমিক গতি জানো এবং শেষের গতি জানো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে বেড়েছে না কমেছে। এখানে দেখো গতিটা বেড়েছে, আবার এইখানে দেখো গতিটা কমেছে। অতএব ত্বরণ জিনিসটা জানার জন্য অবশ্যই কিন্তু তোমার প্রাথমিক এবং শেষ গতি, অর্থাৎ প্রথমের গতি এবং শেষের গতিটা জানা অত্যন্ত প্রয়োজন। সেই জিনিসটা নিয়ে আমরা পরবর্তীতে অবশ্যই আলোচনায় আসব। আগে এই জিনিসটা ভালো করে দেখো, এবারে আমরা সংজ্ঞাটা ভালো করে পড়ো। সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগ যদি বৃদ্ধি বা হ্রাস পায় সেটাকে আমরা ত্বরণ বলি। ত্বরণ দুই প্রকার, একটা হচ্ছে ধনাত্মক ত্বরণ আর দ্বিতীয়টা হচ্ছে ঋণাত্মক ত্বরণ। ধনাত্মক ত্বরণে কি হচ্ছে, যখন ত্বরণটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বেগটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে একটা নির্দিষ্ট অনুপাতে, তখন আমরা তাকে ধনাত্মক ত্বরণ বা শুধু ত্বরণও বলে থাকি। এবং যখন কোনো একটা বস্তুর বেগ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, অতএব কমে যাচ্ছে, তখন আমরা তাকে বলছি ঋণাত্মক ত্বরণ বা মন্দন। এই জিনিসটার একটা স্ক্রিনশট তুলে নাও। তো এর আগে আমরা ত্বরণ সম্পর্কে একটু জেনেছি, এবারে আমরা বুঝবো যে ত্বরণ কিভাবে ক্যালকুলেট করব বা ত্বরণ কিভাবে বার করব। দেখো ত্বরণ পড়তে গিয়ে আমরা একটা জিনিস তো জেনেছি যে কোনো একটা বস্তুর গতি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে বা ধীরে ধীরে কমছে। অতএব ত্বরণ জানতে গেলে কিন্তু অবশ্যই প্রাথমিক মানে বস্তুটির গতি প্রথমে কত ছিল এবং বৃদ্ধি পেয়ে কত হয়েছে সেটা জানা থাকতে হবে, বা হ্রাস পেয়ে কত হয়েছে সেটা জানা থাকতে হবে। অতএব দেখো আমি একটা এক্সাম্পল নিচ্ছি। ধরো একটা গাড়ি ছিল, গাড়ির যার গতি ছিল 10 মিটার পার সেকেন্ড, ওকে, এবং এখান থেকে দেখা গেল যে 5 সেকেন্ড পরে এর গতিটা হয়ে গেল কত, এর 5 সেকেন্ড পরে দেখা গেল এর গতিটা হয়ে গেছে যে 40 মিটার পার সেকেন্ড। কত সেকেন্ড পরে হয়েছে? 5 সেকেন্ড পরে।
তাহলে দেখো এখানে কি ত্বরণ হচ্ছে না মন্দন হচ্ছে? এখানে ধনাত্মক ত্বরণ হচ্ছে। ধনাত্মক ত্বরণ মানে কি, এখানে গতিটা দেখো বৃদ্ধি পেয়েছে। 10 ছিল 40 হয়েছে। তুমি বলবে কত বৃদ্ধি পেয়েছে, দেখি কত বৃদ্ধি পেয়েছে। 40 থেকে তুমি 10 বাদ দাও, কত বৃদ্ধি পেয়েছে? 30 একক বৃদ্ধি পেয়েছে। কত সেকেন্ডে বৃদ্ধি পেয়েছে? 5 সেকেন্ডে। তাহলে তুমি যদি হিসাব করো যে 30 বাই যদি 5 করি, অতএব 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার ছিল তার ত্বরণ। অতএব এই যে গাড়িটা ছিল, এই গাড়িটার গতি প্রত্যেক সেকেন্ডে 6 6 6 করে করে বেড়ে গেছে। মানে ধরো এমন হয়েছে, প্রথমে ছিল 10, ঠিক পরের সেকেন্ডে কত হয়েছে? 6 বাড়লে 16, আবার পরের সেকেন্ডে আবার 6 বাড়বে 22, ঠিক পরের সেকেন্ডে আবার 6 বেড়েছে 28, ঠিক পরের সেকেন্ডে আবার 6 34, পরের সেকেন্ডে আবার 6 40। এই জিনিসটা হয়েছে। তাহলে দেখো ত্বরণ জিনিসটাকে ক্যালকুলেট করার জন্য আমরা কি করলাম, অন্তিম বেগ থেকে প্রাথমিক বেগটাকে বাদ দিলাম, তাহলে আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ এখানে বৃদ্ধি হয়েছে, এবং সেটাকে আমরা সময় দিয়ে ভাগ করলেই ত্বরণটা পেয়ে গেলাম। অর্থাৎ দেখো এখান থেকে কিন্তু আমরা ত্বরণের সূত্রটা পেয়ে যাচ্ছি। তাহলে ত্বরণের সূত্রটা কি আসছে দেখো, ত্বরণের সূত্রটা চলে আসছে এইরকম যে অন্তিম বেগ অর্থাৎ শেষের বেগ, অন্তিম বেগ এইটা থেকে যদি তুমি প্রথমের বেগ বা প্রারম্ভিক বেগ বা প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ এটা যদি তুমি বিয়োগ করো, এই বিয়োগ করা দিয়ে তুমি কত সেকেন্ডে যাচ্ছে এবং সময়টা দিয়ে যদি ভাগ করো, তাহলেই কিন্তু তুমি পেয়ে যাবে ত্বরণ। ঠিক আছে। আবার একই ব্যাপার তুমি যদি মন্দনের বিষয়টাতেও দেখো, মন্দনের বিষয়টাতেও ধরো সেম। সাপোজ ধরো কোনো একটা গাড়ি রয়েছে যার গতি রয়েছে 60 মিটার পার সেকেন্ড, এবং দেখা গেল এখান থেকে 5 সেকেন্ড বা 4 সেকেন্ড পরে এর গতি হয়তো হয়ে গেছে 20 মিটার পার সেকেন্ড। কত সেকেন্ড পরে? 4 সেকেন্ড পরে হয়তো হয়ে গেছে। অতএব দেখো এখানে কি গতিটা হ্রাস পেয়েছে। তুমি বলবে কত হ্রাস পেয়েছে? এখন হয়েছে 60, ছিল 60, হয়ে গেছে 20। তুমি যদি 60 থেকে 20 বাদ দিয়ে দাও তাহলে এখানে গতি হ্রাস কত হয়েছে? 40। কত সেকেন্ডে? 40 হয়েছে 4 সেকেন্ডে। এটাকে যদি তুমি ভাগ করো তাহলে পেয়ে যাবে 10 মিটার পার সেকেন্ড। এটা কি হয়েছে? এটা হচ্ছে ঋণাত্মক ত্বরণ বা মন্দন। অতএব এই জিনিসটাকে যদি আমরা ওরকমভাবে দেখি যে প্রথমে 60 ছিল, পরের সেকেন্ডে 10 কমে যাবে 50 হবে, তার পরের সেকেন্ডে আবার 10 কম 40, তারপরে 30, তারপরে 20। দেখো 4 সেকেন্ডে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ডে কিন্তু তার গতিটা এই 20-তে এসে পৌঁছেছে। অতএব দেখো ত্বরণের সূত্রটা কি এসে যাচ্ছে তাহলে, অন্তিম বেগ বিয়োগ প্রাথমিক বেগ সমান সমান মানে বাই সময়। এটা করলে কিন্তু তুমি ত্বরণের সূত্রটা পেয়ে যাবে। ঠিক আছে, আশা করি এই জিনিসটা বোঝা গেছে যে ত্বরণ কিভাবে আমরা ক্যালকুলেট করব। যদিও আমরা পরবর্তীতে ত্বরণ সম্পর্কিত যে সকল অঙ্কগুলো হয় সেগুলো আমরা সমাধান করব, কিন্তু আগে এই সূত্রটা দেখে নাও। ঠিক আছে, এই জিনিসটা আমি একটু মুছে দিচ্ছি, এটা দরকার পড়বে না যদিও এক্সাম্পল। এবারে দেখো ত্বরণের চিহ্ন কি হয়, ত্বরণের চিহ্ন বা কোন সিম্বল দিয়ে আমরা ত্বরণকে দেখানো হয়। তো ত্বরণের চিহ্ন কিন্তু হয় স্মল এ, যেহেতু অ্যাক্সিলারেশন তাই স্মল এ দিয়ে কিন্তু ত্বরণ দেখানো হয়। এবারে যদি বলো ত্বরণের একক কি, ত্বরণের একক রয়েছে দুটো, একটা হচ্ছে সিজিএস একক আর একটা হচ্ছে এসআই একক। সিজিএস একক কি, সিজিএস একক হয়ে যাচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং এসআই একক কি হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবারে দেখো তোমাদের মনে অনেকের প্রশ্ন আসবে যে এই সেকেন্ড স্কোয়ারটা কেন হচ্ছে, সেকেন্ড স্কোয়ারটা কেন হচ্ছে। এইখানটাতে দেখো এই সূত্রটা যদি তুমি একটু ভালো করে দেখো তাহলেই তুমি বুঝতে পেরে যাবে যে এটা কেন সেকেন্ড স্কোয়ার হচ্ছে। যেমন দেখো প্রাথমিক বেগ আর অন্তিম বেগ বিয়োগ করার পরে কি আসবে, বেগ আসবে। আর তোমরা জানো আমরা বেগটাকে কিভাবে দেখাই, মিটার পার সেকেন্ড এইভাবে দেখাই। তারপরেও কি রয়েছে, এই বেগ বাই সময় রয়েছে। তাহলে দেখো এর নিচে আবার কি সময় হিসাবে সেকেন্ড চলে আসবে। তাহলে দেখো দুবার সেকেন্ড দিয়ে ভাগ হচ্ছে, তখন জিনিসটা চলে আসে মিটার পার সেকেন্ড স্কোয়ার বা মিটার বাই সেকেন্ড স্কোয়ার। এই জন্যই কিন্তু এই ত্বরণ বা মন্দনের এককে কিন্তু সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার বা মিটার পার সেকেন্ড স্কোয়ার এই স্কোয়ারটা কিন্তু আসে। ঠিক আছে, এবং দেখো যদি বলা হয় এর মাত্রা, এর আগে কিন্তু আমরা শুরুর ক্লাসগুলোতে মাত্রা সম্পর্কে আলোচনা করেছি, এখানে কিন্তু তুমি এর এককটা দেখলে এর মাত্রাটা বলে দিতে পারবে। যেমন দেখো সেন্টিমিটার, এই সেন্টিমিটার দিয়ে কি পরিমাপ করা হয়, তুমি বলবে লেন্থ মাপা হয়, মানে দূরত্ব মাপা হয়। তো লেন্থ মাপতে গেলে এল লাগে, লেন্থ। এবং দেখো এখানে সূত্র কি বাই রয়েছে, বাই এই সেকেন্ড, সেকেন্ড দিয়ে আমরা কি ক্যালকুলেট করি, সেকেন্ড দিয়ে আমরা টাইম ক্যালকুলেট করি, তাই এর নিচে টি স্কোয়ার। এবারে দেখো মাত্রার একটা রুলস রয়েছে যে নিচে বা ভাগ হিসাবে থাকবে না, তাহলে এই জিনিসটাকে আমরা একটু সুন্দর করে লিখতে হবে। কেমনভাবে, এল টিটাকে ওপরে তুললাম, এই দুইটা রয়েছে, এটা তখন কি হয়ে যাবে -2, এইটা হয়ে যাবে এর মাত্রা। অতএব এই -2টা কেন হচ্ছে, কারণ -2টা এটাই বলছে এই টি ব্যাটা এখানে ছিল না, মানে ওপরে ছিল না, এর নিচ থেকে এসছে, তাই জন্য হয়ে যাচ্ছে এটা হয়ে যাবে এর মাত্রা।
তাহলে এই বিষয়টা বোঝা গেছে যে ত্বরণের সূত্র কি, অন্তিম বেগ বিয়োগ প্রাথমিক বেগ বাই সময়। এর একক কি, সিজিএস একক হচ্ছে centimetre per second square, SI একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। মাত্রা কি, মাত্রা হয়ে যাচ্ছে LT-2। এইগুলো কিন্তু বহুবার পরীক্ষাতে জিজ্ঞাসা করেছে এবং পরবর্তীতে এখান থেকে মূলত এই জিনিসগুলো বহুবার জিজ্ঞাসা করা হয়। তা আমি সরে যাচ্ছি, এটা একটা স্ক্রিনশট তুলে নাও। আমরা জানবো প্রারম্ভিক বেগ বা প্রাথমিক বেগ বা initial velocity এই জিনিসটা কি। তোমরা দেখেছো যে ত্বরণ জানার জন্য বা ত্বরণকে বোঝার জন্য এই প্রারম্ভিক বেগটা বোঝাটা অত্যন্ত প্রয়োজন। দেখো, প্রারম্ভিক বেগ আর কিছুই নয়, কোনো একটা বস্তুর শুরুর বেগটাই হয়ে যাবে তার প্রারম্ভিক বেগ বা প্রাথমিক বেগ। মানে বস্তুটির শুরুতে যে গতিটা ছিল সেটাই হয়ে যাবে তার প্রারম্ভিক বেগ। দেখো, এই প্রারম্ভিক বেগ যে চিহ্ন দিয়ে আমরা ডিনোট করি সেটা কিন্তু ইউ, এটা কিন্তু প্রত্যেকে মনে রাখবে। তাহলে দেখো, প্রারম্ভিক বেগ কাকে বলছে, কোনো একটা বস্তুর শুরুর বেগ। সাপোজ একটা মানুষ রয়েছে, দেখো এই মানুষটা ধরো 5 মিটার গতিবেগ নিয়ে হাঁটা শুরু করলো, 5 মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে সে হাঁটা শুরু করলো। তাহলে এই গতিটাই কিন্তু হয়ে যাবে তার প্রারম্ভিক বেগ, অতএব প্রাথমিক বেগ। অতএব কি কোনো বস্তুর শুরুর যে বেগটা সেটাই কিন্তু হয়ে যায় তার প্রারম্ভিক বেগ। এবারে একটা জিনিস বলি, ম্যাক্সিমাম বস্তুর কিন্তু প্রারম্ভিক বেগ জিরো হয়। যেমন দেখো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমি যদি এখান থেকে চলা শুরু করি তাহলে কি হয়ে যাবে, আমি কিন্তু শুরু করেছি জিরো থেকে, তাই আমার যে শুরুর বেগটা সেটা কিন্তু জিরো ছিল। এইবারে এখানেই কিন্তু প্রশ্নেতে অনেকে গুলিয়ে ফেলে যে প্রারম্ভিক বেগ কখন শূন্য ধরবো আর কখন মান ধরবো। দেখো, প্রারম্ভিক বেগ কখন শূন্য হবে, কখন শূন্য হবে দেখো, যদি প্রশ্নে এই কথাটা উল্লেখ করা থাকে যে একটা বস্তু স্থির অবস্থা থেকে শুরু হলো, অতএব তখন বস্তুটার গতি কিন্তু মানে প্রাথমিক গতি জিরো। এবং এমন বলল যে আমার সামনে থেকে একটি ট্রেন বা একটি গাড়ি চলা শুরু হলো, তাহলে কি আমার সামনে দিয়ে শুরু হচ্ছে মানে জিরো অবস্থা দিয়ে আমি তাকে দেখেছি, অতএব তখনও কিন্তু প্রারম্ভিক বা প্রাথমিক বেগ জিরো। বা এমন অবস্থা বললো যে রেস্ট অবস্থা থেকে কিন্তু সে শুরু করলো, তখনও কিন্তু তার গতি জিরো হয়ে যাবে। কিন্তু যদি এমন বলে যে একটা গাড়ি 10 মিটার বেগ নিয়ে যাচ্ছে, তাহলে আমার সামনেও সেই 10 মিটার বেগ নিয়ে এসেছে, অতএব আমার কাছেও কিন্তু তার প্রাথমিক বেগ হয়ে যাবে কিন্তু 10 মিটার পার সেকেন্ড। হতে পারে সে কোনো একটা জায়গা দিয়ে শুরু করেছিল, সেটা তো আর আমি দেখিনি, তাই আমি যেহেতু ওটা দেখিনি, আমার কাছে কি এসছে, আমার কাছে যখন এসছে তখন আমি দেখেছি তার বেগ রয়েছে 10 মিটার পার সেকেন্ড বা 50 মিটার পার সেকেন্ড, সেটাই হয়ে যাবে কিন্তু তার তার বেগটা প্রাথমিক বেগ আমার কাছে। অতএব প্রাথমিক বেগ মানে হচ্ছে শুরুর বেগটা। এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করো, যখন আমরা এ সম্পর্কে অঙ্কগুলো করব তখন কিন্তু এই ভাষাগুলো ইউজ হবে। এটা একবার খেয়াল করে নিলে কিন্তু তখন অঙ্কগুলো করতে কিন্তু খুবই সুবিধা হবে। আর তোমরা জানো রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষাতে কিন্তু এই বেগ, ত্বরণ এইগুলো থেকে কিন্তু অঙ্ক আসবেই আসবে, একদম কনফার্ম। তো আমি এটা সরে যাচ্ছি, এটা একটা স্ক্রিনশট তুলে নাও। এবারে আমরা আলোচনা করব যে অন্তিম বেগ বা final velocity কি। অন্তিম বেগ বা ফাইনাল ভেলোসিটিটাও একেবারে সহজ বিষয়, যে কোনো একটি বস্তুর শেষতম গতি অর্থাৎ শেষের গতিটাই হয়ে যাবে কিন্তু তার কাছে অন্তিম বেগ। অন্তিম বেগের যদি বলা হয় চিহ্ন কি, অন্তিম বেগের চিহ্ন হয়ে যায় কিন্তু ভি। তাহলে অন্তিম বেগ কাকে বলছে? কোনো একটা বস্তুর শেষতম গতিটাই হয়ে যাবে তার অন্তিম বেগ। সাপোজ তুমি ধরো একটা বস্তু ছিল বা একটা গাড়ি ছিল, সে 10 মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে সে চলা শুরু করলো, তাহলে এটা হয়ে যাবে তার প্রাথমিক বেগ, এবং দেখা গেল এর শেষতম বেগ হয়ে যাচ্ছে 50 মিটার পার সেকেন্ড, এটা হয়ে যাবে এর শেষতম বেগ, অতএব অন্তিম বেগ। দেখো কিছু কিছু যানবাহনের ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই অন্তিম বেগ জিরো হবে। কখন জিরো হবে? যদি প্রশ্নে এমন বলে যে গাড়িটি আমার সামনে এসে থামলো, থামলো মানে কি সে জিরো হয়ে গেল, মানে কি তার গতি থেমে গেল, জিরো হয়ে গেল। তাই প্রশ্নে যদি বলে যে গাড়িটি আমার সামনে এসে থামলো, তাহলে জিরো হবে, বা থামলো বা স্থির হলো, তখনই কিন্তু অন্তিম বেগ জিরো হবে। তাছাড়া কিন্তু বাকি সকল ক্ষেত্রে কিন্তু এর মান থাকবে। অতএব দেখো অন্তিম বেগ বিষয়টা বোঝা গেছে। অন্তিম বেগের চিহ্নটা কি? ভি। এটা কিন্তু আমরা যখন অঙ্ক করব তখন কিন্তু এই জিনিসটা কাজে লাগবে। অন্তিম বেগ কখন শূন্য হবে? যখন বলবে যে গাড়িটি আমার সামনে এসে থামলো বা গাড়িটি স্থির হলো, বা যদি এমন বলে, এখানটাতে যেমন বললাম যে একটা গাড়ি 10 মিটার প্রতি সেকেন্ড গতিবেগ নিয়ে শুরু হলো এবং 10 সেকেন্ড পরে বা 4 সেকেন্ড পরে দেখা গেল তার গতি হয়ে গেল 50 মিটার পার সেকেন্ড। অতএব এইটা কিন্তু তার অন্তিম বেগ, অতএব এটাকে এখানে কিন্তু এর মান জিরো নেই, এর মান কিন্তু পজিটিভে রয়েছে। ঠিক আছে, তো এই জিনিসটা একটা স্ক্রিনশট তুলে নাও বা ছবি তুলে নাও। এবারে আমরা এর মানে যে গাণিতিক যে অঙ্কগুলো হয়, মানে অন্তিম বেগ কিভাবে বার করব, প্রাথমিক বেগ কিভাবে বার করব, ত্বরণ কিভাবে বার করব, এই সকল বিষয়গুলো কিন্তু আমরা মিক্সড মানে একসাথে এই জিনিসটাকে করব। ঠিক আছে, তো এটা একটা স্ক্রিনশট তুলে নাও। এতক্ষণ পর্যন্ত আমরা ত্বরণ সম্পর্কে একটু জেনেছি, প্রাথমিক বেগ, অন্তিম বেগ এইগুলো সম্পর্কে আমরা কিন্তু একটু একটু জেনেছি, মানে একটু জিনিসটা বুঝেছি বা জিনিসটা কী। এবার এই তিনটেকে একসাথে মিক্সড করে বলবো, তাহলে দেখবে আরও জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই তোমাদের বলি ত্বরণ কি। যে সময়ের সাথে সাথে কোনো বস্তুর গতি যদি ধীরে ধীরে বৃদ্ধি বা হ্রাস পায় তখন তাকে আমরা বলবো ত্বরণ। স্বাভাবিক একটা উদাহরণ দিই, জিনিসটা আরও বুঝতে পারবে। তুমি হয়তো টিউশন থেকে পড়ে ফিরছো 9টা 10টার দিকে আস্তে আস্তে সাইকেল চালিয়ে, হঠাৎ কিছু দূর যাওয়ার পরে তুমি দেখছো একটা মেয়ে লাল পেরে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে। তুমি ভাবলে হয়তো তার সাথে গিয়ে কথা বলবে। যেই তুমি তার কাছে গেলে দেখতে পেলে যে হাতের নখগুলো বড় বড়, মুখ থেকে দাঁতগুলো বড় বড় বেরিয়েছে, মানে বুঝতেই পারছো সে আর কিছু কেউ নয়, মঞ্জুলিকা। তোমার তখন অবস্থা কী হবে? তুমি তখন একদম পুরো রকেটের স্পিডে গতি নিয়ে সাইকেল চালানো শুরু করবে। অতএব এখানে কি তোমার গতিটা ধীরে ধীরে কিন্তু বাড়তেই থাকবে যতক্ষণ না তুমি বাড়িতে পৌঁছাচ্ছ। যখন ধীরে ধীরে গতি বৃদ্ধি পাবে তখন হয়ে যাবে ত্বরণ, মানে ধনাত্মক ত্বরণ। আবার সাপোজ এমন ব্যাপার, ধরো তুমি বাইক চালাচ্ছ, হেলমেট টেলমেট কিছু পরোনি, এবারে ট্রাফিক পুলিশ দেখতে পেলো, দিয়ে বললো যে বাবু থামিয়ে পড়ো এবারে। তখন কি করবে তুমি? তোমার গাড়িটা ধীরে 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 স্লো করবে, নাকি একবার ফটাক করে তুমি ব্রেক চেপে দেবে আর ওখানেই উল্টে পড়ে যাবে? এমন তো করি না, আমরা আস্তে আস্তে গাড়ি স্লো করি। তো যখন ধীরে ধীরে কোনো বস্তুর গতি কমতে থাকে তখন তাকে আমরা বলি ঋণাত্মক ত্বরণ বা মন্দন। এবার এই দুটোকে যদি মেশাই, মানে কোনো বস্তুর গতি যদি ধীরে ধীরে বৃদ্ধি পায় বা ধীরে ধীরে হ্রাস পায়, তখন এই দুটো বিষয়কে একসাথে আমরা কিন্তু ত্বরণ বলি। প্রাথমিক বেগ কাকে বলা হয়? যখন কোনো বস্তুর বেগ প্রথমে যেটা ছিল সেটাকে আমরা বলবো প্রাথমিক বেগ। অন্তিম বেগ কাকে বলছি? যখন কোনো বস্তুর শেষতম পরিস্থিতি গিয়ে যে বেগটা দাঁড়িয়েছে সেটা হয়ে যাবে তোমার অন্তিম বেগ। আমরা ত্বরণের একটা সূত্র লিখেছিলাম আগে, দেখো এদের সিম্বলগুলো বলে দিই। এর সিম্বল কি? ছোট এ। অন্তিম বেগের সিম্বল কি? ভি। প্রাথমিক বেগের সিম্বল কি? ইউ। দেখো অনেকের কিন্তু এই জিনিসটাতে গুলিয়ে যায়, প্রাথমিক বেগ সেটা ইউ হবে না ভি হবে। দেখো ইংরেজি অ্যালফাবেটের নাম্বার সিরিজ তোমাদের আমি মুখস্থ করিয়ে দিয়েছি রিজনিংয়ে, যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট বা অবশ্যই ভিডিওগুলো একটু চেক করো, সেখানে পেয়ে যাবে। একদম মজাদার ট্রিকে কিন্তু এটা মুখস্থ করে দিয়েছি, তো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তোমরা জানো যে ইংরেজি অ্যালফাবেটের ইউ কততম আসে? ইউ হচ্ছে 21তম। ভি কততমতে আসে? ভি হচ্ছে 22তম। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ এ 22 মানে হচ্ছে পরে আসছে, মানে কিন্তু এ অন্তিম বেগ, এবং এ শুরুতে আসছে, তাই মানে হচ্ছে প্রাথমিক বেগ। এবং দেখো তোমাদের ত্বরণের একটা সূত্র লিখিয়েছিলাম, ত্বরণের সূত্র কি লিখিয়েছি? যে ত্বরণ সমান সমান অন্তিম বেগ, অন্তিম বেগ বা শেষের যে বেগটা সেই অন্তিম বেগ বিয়োগ প্রাথমিক বেগ, মানে প্রথমে যে বেগটা ছিল সেই প্রাথমিক বেগ, সেটাকে বিয়োগ করার পরে আমরা যদি সময় দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা ত্বরণ পেয়ে যাব। যদি এই সিম্বলগুলোকে দিয়ে যদি আমরা দেখাই তাহলে দেখো ত্বরণ এ, এবং এখানে দেখো অন্তিম বেগের সিম্বল কি? ভি, বিয়োগ দিলাম, প্রাথমিক বেগের সিম্বল কি ইউ, এবং সেটা সময় দিয়ে ভাগ হচ্ছে, তুমি টি দিতে পারো। তাহলে এটা হয়ে যাবে ত্বরণের সূত্র, ঠিক আছে? যদিও এই সূত্রটা মুখস্থ করার একেবারে দরকার নেই, আমরা একটা সূত্র মুখস্থ করব যে সেই একটা সূত্র দিয়ে যেন এই সবগুলো বার করা যায়, তাহলে সেটা সুবিধা হবে। সেই সূত্রটা কি? সেই সূত্রটা হচ্ছে এইটা, V equals to U plus AT। অন্তিম বেগ সমান সমান প্রাথমিক বেগ যোগ ত্বরণ ইন্টু সময়। এই জিনিসটা কি, এটা একটু মুখস্থ করে নাও, তারপরে এই জিনিসটা আরও ক্লিয়ারলি বলবো। V equals to U plus AT, V equals to U plus AT, V equals to U plus AT, দু তিনবার বলো, অটোমেটিক জিনিসটা মুখস্থ হয়ে যাবে। এখানে ভিটা কি? ভিটা হয়ে যাচ্ছে কি অন্তিম বেগ। চলো আমি লিখে দিচ্ছি, এটা কি অন্তিম বেগ বা শেষের বেগ। যদি বলা হয় ইউটা কি, ইউটা হয়ে যাবে কি প্রাথমিক বেগ। যদিও আমি তোমাদের সিম্বলগুলো মুখস্থ করিয়ে দিয়েছি, তাও একবার লিখে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রাথমিক বেগ। এটা যদি বলা হয় এ কি, এ হচ্ছে ত্বরণ বা অ্যাক্সিলারেশন। যেমন দেখো না বাইকে থাকে অ্যাক্সিলারেটর, যেটাকে পাকালে কি হয়, গাড়ি জোরে থাকে, তো সেইখান থেকে কিন্তু এই অ্যাক্সিলারেশন শব্দটা এসছে, পাকাও জোরে যাবে, আবার আস্তে আস্তে কমাও কমতে থাকে। তাই কি অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেটর বলা হয় ওটাকে। তো এ মানে হচ্ছে কিন্তু ত্বরণ, আর টি মানে হয়ে যাচ্ছে কিন্তু সময়, ঠিক আছে? এইখানে আমি কি লিখেছি দেখো, V equals to U plus AT। এটা দিয়ে আমরা কি বলবো, এটাতে কেন লিখলাম, একটা এক্সাম্পল লিখি, তাহলে জিনিসটা দেখবে আরও ক্লিয়ার হয়ে যাবে। ধরো একটা অঙ্ক লিখছি, অঙ্কটা কি লিখলাম যে একটি গাড়ি রয়েছে যেটি কি করছে, স্থির অবস্থা দিয়ে, স্থির অবস্থা থেকে চলা শুরু করলো এবং এর ত্বরণ রয়েছে, ত্বরণ হলো 5 মিটার, 5 নয় ধরো 10 মিটার করে দিই, 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তবে 5 সেকেন্ড পরে এর বেগ কত হবে, বেগ কত হবে যদি এইটা জিজ্ঞাসা করা হয়, তাহলে আমরা কিভাবে করব? এটাকে একটু মুছে দিচ্ছি বা এই সাইডটাতে করছি। দেখো যদি আমরা এই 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 সূত্রটাকে নিই, V equals to U plus AT, এই সূত্রটা কি অন্তিম বেগ। তাহলে বলো এখানে অন্তিম বেগ কত? অন্তিম বেগ তো আমরা জানি না, দেখো ভির মান তো আমরা জানি না, ইউ এর মান কি? ইউ মানে হচ্ছে প্রাথমিক বেগ। এখানে প্রাথমিক বেগে কি বলেছে? গাড়িটা কিন্তু স্থির অবস্থা দিয়ে চলা শুরু করেছে। আমি তোমাদের প্রশ্নে বলেছিলাম স্থির অবস্থা দিয়ে চলা শুরু হওয়া মানে কি, এই প্রাথমিক বেগ এর মান কি হয়ে যাবে? এর মান তখন হয়ে যাবে 0। অন্তিম বেগটা জিজ্ঞাসা করেছে। ত্বরণ কত বলেছে? ত্বরণ বলেছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, 10 নিচ্ছি। সময় কত বলেছে? সময় বলে দিয়েছে 5 সেকেন্ড। এই সূত্রটা একেবারে ইউজ করো, V equals to U plus AT। দেখো ভি ইউ এর মান কত? 0, প্লাস এই ত্বরণের মান কত? 10, সময় কত? 5, তাহলে 5 10-এ 50, 50 মিটার পার সেকেন্ড হয়ে যাবে এর অন্তিম বেগ। ঠিক আছে, এই সূত্রটাকে কিন্তু আবার ধরো যদি ইউটাকে এপাশে নিয়ে আসি বা ভিটাকে এপাশে নিয়ে আসি, তাহলেই কিন্তু এই জিনিসটা অদল বদল করলে দেখবে সব হয়ে যাবে। আমি সরে যাচ্ছি, এটাকে একটা স্ক্রিনশট তুলে নাও, তারপরে দেখবে এই সূত্রটা দিয়ে সকল সূত্রগুলোকেই আমরা বার করে নিচ্ছি। ঠিক আছে, এবারে দেখো এই একটা সূত্র যেটা লিখেছিলাম V equals to U plus AT, এই সূত্রটা দিয়ে দেখো সকল সূত্র বার করে দিচ্ছি। যেমন দেখো, ধরো আমি ত্বরণ জানতে চাইছি, এই ত্বরণের মান জানতে চেয়েছি, তখন কি করো, এই জিনিসটাকে এদিকে নিয়ে আসো। তাহলে এই জিনিসটাকে প্রথমে এইভাবে লিখছি, দেখো you plus এটি সমান সমান ভি, এই জিনিসটা লিখলাম। তাহলে বলো ইউটাকে ওপাশে পাঠিয়ে দিচ্ছি আগে, তাহলে বলো এটা যোগ সম্পর্ক, ওপাশে গেলে কি হবে? ওপাশে গেলে হয়ে যাবে এটি সমান সমান ভি মাইনাস you. এবার দেখো টিটা এর সাথে কি সম্পর্ক? ভাগের সম্পর্ক। তাহলে টিটাকে যদি মানে গুণের সম্পর্ক এ পাশে যদি চলে যায় তাহলে কি হয়ে যাবে? ভাগের সম্পর্কে চলে আসবে এইটা। দেখো একটু আগে কিন্তু আমি এই সূত্র লিখেছিলাম, ভি মানে কি? অন্তিম বেগ বিয়োগ প্রাথমিক বেগ বাই সময়, এই জিনিসটাই তখন লিখেছিলাম। তাহলে দেখো এই জিনিসটা দিয়ে এটা বার করা যাচ্ছে। আবার ধরো এই প্রাথমিক বেগ জানতে চেয়েছে, অতএব ধরো এই ইউ এর মান জানতে চেয়েছে, তখন আমরা কি করব? যদি ইউ এর মান জানতে চাই, সেম এই জিনিসটাকে লেখো যে ভি ইকুয়ালস টু এই you plus এটি, এটা এখানে যোগ সম্পর্ক এপাশে পাঠিয়ে দাও, বিয়োগ সম্পর্ক, অতএব U is equal to V minus, এটা যোগ এপাশে চলে আসলে এটি এই চলে আসবে। এইভাবেই কিন্তু সব অঙ্কগুলো আমরা করব। তো এই সূত্রটাকে অবশ্যই তোমরা মনে রেখো যে একটাই সূত্র মুখস্থ করবো যেটা দিয়ে সব অঙ্কগুলো করা যাবে, সেটা কি? V equals to U plus AT। এই জিনিসগুলো দ্বারা যে অঙ্কগুলো হয় সেই অঙ্কগুলো আমরা নেক্সট ক্লাসে করব, তা নাহলে কিন্তু ক্লাসটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের একসাথে অনেক বুঝলে দেখবে আবার সমস্যাও করবে। ঠিক আছে, তাই অল্প অল্প করে আমরা শিখবো খুবই মজাদার পদ্ধতিতে। আজকে এত পর্যন্ত রাখছি। কারোর যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় বা কোনো জায়গায় হতে পারে আমি একটু অন্যরকম ভাবে বলেছি বা তোমাদের বুঝতে পারছো না, তাহলে ভিডিওটাকে আরও একবার দেখো, তারপরেও যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও, তাহলে আমি কি করব, তোমাদের কমেন্টগুলো দেখে সেই অনুযায়ী একটা ভিডিও বানিয়ে দেবো। ঠিক আছে, আজকে এত পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো।